ভুলে গেছেন এই ইতিহাস? ভাইরা আমার, ইমানদাররা যখন একতাবদ্ধ হয় আর আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে, তখন আল্লাহ আজও ফেরেশতা পাঠান। ওই আল্লাহ আজও তো আছে, সে আল্লাহর ফেরেশতারাও তো আজও আছে। আচ্ছা, আমি দৃষ্টান্ত দিতেছি একটু পরে। তো কুরাইশদের মন খারাপ, 70 জন বন্দী, 70 জন নিহত হয়েছে। মাতাফ, কাবা চত্বরের চারপাশ যেখানে আমরা তাওয়াফ করি, এটাকে বলা হয় মাতাফ। মাতাফে বসে বসে উমায়ের আর সফওয়ান ইবনে উমাইয়া দুইজনের দেখা হয়েছে। একজন আরেকজনকে দুঃখ সুখ বলতেছে, তোমার কি অবস্থা? কয় না ভালো না। বলে কেন? উমায়ের বলতেছে, দেখো সফওয়ান, আমার সন্তানটাকে মুসলমানরা বন্দী করে রাখছে। বলে তোমার কি অসুবিধা? সফওয়ান বলতেছে, আমার বাপরে তো মেরেই ফেলছে, এই জন্য মন খারাপ। উমায়ের সফওয়ানকে বলে, সফওয়ান তুমি তো ধনী মানুষ, তোমার মতো যদি স্বাবলম্বী হতাম বা তোমার মতো টাকা পয়সা থাকলে আমি এক্ষুনি গিয়ে মুহাম্মাদের মাথাটা আলাদা করে দিতাম। বলতেছে দেখো আমার তো এরকম টাকা পয়সা নেই, হ্যাঁ তবে কেউ যদি আমার ঋণ পরিশোধের দায়িত্ব নেয় আর যদি আমার পরিবারকে দেখাশোনার দায়িত্ব নেয়, তবেও আমি এটা করব, নবীকে হত্যা করব। সফওয়ান ভাবলেন প্রতিশোধ নেওয়া দরকার আমার বাবার। এক কাজ করো, একটা বাহন এনে দিছে, কয় যাও মুহাম্মদকে গিয়ে হত্যা করে আসো। উন্মুক্ত তরবারি, আবার সেই তরবারিতে বিষ মিশিয়ে দিয়েছে, বিষ, যাতে করে নবীজিকে আঘাত করলে নবীজি যেন বিষক্রিয়া হয়ে মারা যান, আঘাত যদি হালকাও হয়, মানে বাঁচার কোনো অপশন নাই। সে তরবারি গলায় ঝুলিয়ে ঝুলিয়ে উমায়ের ইবনে ওয়াহাব আল জুমাহি মক্কা থেকে মদিনার পথে, বর্তমানেও তো 450 কিলোমিটার মসজিদে হারাম থেকে মসজিদে নববী পর্যন্ত, হারামাইনের দূরত্ব প্রায় 450 কিলোমিটার কম বেশি হবে। গেছে মক্কা থেকে মদিনায়, মদিনায় গিয়ে মসজিদে নববীতে ঢুকে গেছে। মোহাম্মদ কোথায়, মোহাম্মদ কোথায় বলে ঢুকে সামনে যায়। হযরত ওমর দূর থেকে দেখে চিনে ফেলছেন, আরে এটা তো আল্লাহর দুশমন, এ তো গিয়ে নবীর হত্যা করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দৌড়ে বের হইছেন যে এটা তো গিয়ে নবীজিকে আক্রমণ করবে, না ওরে প্রতিহত করা লাগবে। প্রতিরোধ করার জন্য, প্রতিহত করার জন্য হযরত ওমর আগে আসছেন। রাহমাতুল্লিল আলামিন নবী দূর থেকে দেখলেন হযরত ওমরকে আর উমায়েরকেও দেখলেন। নবীজি দেখে বলেন, ওমর, উমায়েরকে কিছুই বলো না, আসতে দাও। নবীজি কখন এই কথা বললেন? মাতাফে বসে বসে যখন উমায়ের আর সফওয়ান দুজন নবীকে মারার ষড়যন্ত্র করে, আমার আল্লাহ জিবরিলের মাধ্যমে নবীজিকে জানায়া দিলেন, ওগো নবীজি আপনাকে মারতে যায়। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নিশ্চিত ঘাতক জানার পরেও তারে গালি দেন নাই, মারেন নাই, হত্যা করেন নাই, উল্টো নবীজির কাছে নির্দ্বিধায় আসতে বললেন।
কেন তিনি রাহমাতুল্লিল আলামিন এটা বুঝেন? একজন শত্রুর সাথে নবীজির চরিত্র কেমন এটা বুঝেন। উমায়ের নবীজির সামনে, নবীজি জিজ্ঞেস করলেন, উমায়ের কি মনে করে আসলা? উমায়ের বলে, মুহাম্মদ, আমার সন্তানটাকে মুক্তিপণ দিয়ে ছুটায় নিতে আসছে, বন্দি করে রাখছে। নবীজি তো সব জানেন। আবার জিজ্ঞেস করলেন, উমায়ের সত্য করে বলো কেন আসছে? উমায়েরকে মুহাম্মদ, এছাড়া আর কোনো কারণ নেই। নবীজি আবার জিজ্ঞেস করেন, উমায়ের কেন এসেছে? উমায়ের যখন আবার এই কথা বলে, নবীজি বলেন, উমায়ের, কেউ যদি মুক্তিপণ দিয়ে তার সন্তানকে ছুটাতে আসে, গলায় উন্মুক্ত তরবারি ঝুলে আসে না, স্বর্ণরূপা নিয়ে আসতো। কি কথা বলেন ঠিক কিনা? মুক্তিপণ কি দিয়ে দিবে? তরবারি দিয়ে? তুমি তো তরবারি ঝুলিয়ে আসছো। উমায়ের যখন নিজের থেকে বলেন না, নবীজি ডেকে বলেন, উমায়ের সত্য করে বলো তো দেখি, মিথ্যা বলো না, তুমি আর সাফওয়ান দুজন মিলে মক্কায় বসে বসে আমাকে মারার ইচ্ছা করো নাই কি? তুমি কি আমাকে হত্যা করার জন্য আসো নাই? সত্য করে বলো। সাফওয়ান ইবনে উমাইয়া তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিয়েছে, তোমার পরিবার পরিজনকে দেখাশোনার দায়িত্ব নিয়েছে, বিদায় তুমি আমাকে হত্যার জন্য এসেছো। রাহমাতুল্লিল আলামিন নবী যখন এই কথাটা জানিয়ে দিলেন, উমায়ের লজ্জায় লজ্জিত হয়ে মস্তকটা অবনমিত হয়ে যায়। শুধু তাই না, উমায়ের চিন্তা করতে লাগলো, সেই মাতাফে বসে বসে আমি আর সাফওয়ান কথা বলেছি, তৃতীয় কেউ আমাদের মাঝে ছিল না। কে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে এই খবর পৌঁছায় দিল। দ্বিতীয়ত, যিনি নিশ্চিতভাবে জানেন তাকে হত্যা করার জন্য আমি এসেছি, তারপরেও যিনি এত সুন্দর আচরণ করলেন, মারলেন না, গালি দিলেন না, কাউকে মারতেও দিলেন না, যেই মানুষটার চরিত্র এত সুন্দর, তিনি নিঃসন্দেহে আল্লাহর রসুল ছাড়া সাধারণ কোনো মানুষ হতে পারেন না। উমায়ের ডেকে বলে, মুহাম্মদ, আমার বিশ্বাস হয়ে গেছে তুমি আল্লাহর সত্য রাসূল, আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। নবীজি বলেন, পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়ে ঘাতক যে নবীকে হত্যা করতে আসছিল মুসলমান হয়ে গেছে। ভাইরা আমার, বদরের ইতিহাস জেনেছেন। মুসলমানেরা বিজয়ী হয়েছিলেন তাদের ইমানের কারণে, তাদের তাওয়াক্কুলের কারণে, তাদের ভরসা আল্লাহর উপর থাকার কারণে। আজ ইমানদারদের ভরসা আল্লাহর উপর নাই, মানুষের গোলাম হয়ে গেছে, যে কারণে আজকের এই অবস্থা। শুধু আমি সামান্য ফিলিস্তিনের কথা বলতে চাই। বদর আর 2023 সালের কথা, 1450 বছর আগে আর 1450 বছর পরে। ভাইরা আমার, একটু লক্ষ্য করেন, ইসরায়েলের সর্বাধুনিক ট্যাঙ্ক মারাকাভা ট্যাঙ্ক।